এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেলো দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ কোন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং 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 মি আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা বানা কোন এদুলু বাহ কি কাছি কই দেখি দিয়ে না আমি খাবো না দিবি না তুমি

ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ গেল হ্যাঁ কোথায় চল না ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছো বেদানা খাচ্ছো কই দেখাও দেখি একটু বেদানাটা

দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এত বড় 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 তুই একাই খাবি আমায় দিবি না

হ্যাঁ দে ও মা দেখো তিনি কে দিল দেখো

আমি তো ভেবেছিলাম বড় বড় নখ খাচ্ছিস নাকি দেখা নাকি আর খাচ্ছিস কি বাবা নোখ খেয়ে নি

এই নন্দু ও যদি মারছিস তো বাবা তো পরদিন থেকে ফুটি

দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না দেখা হাকর

মা কি কি লেখা পড়া করছিস লেখা পড়া করছ তো মাই এম এর কি ধরে লেখা পড়া করছ তুই চা কি হলো এটা লেখাগুলো সব কাপড় ভাজা হয়ে গেল

দুজন আজকে কুরকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু পাঁচটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে মুড়ি দাঁত বলি ননীভূত

নন্দু তুমি আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি থাকতে বসবো নন্দু তুই কী চলে আমি সেটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চল নন্দু রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এ নাও খেয়ে থাক কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওড়ি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে সরে যাও এখান থেকে এখন

দুটলি ভু কাকে দেব কাকে দেবো দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি হিলো আরে কি খুশি দেখো আমি খুশি মারা যাব কি মজা কি মজা

ও সামু ভাই সঙ্গে খেলা করছ কই দেখি তাকাও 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 মজা আ খেলতে মজা ও সামু ভাই তোমার খেলতে মজা লাগছে তুমি ইউটিউব দেখো দেখো আচ্ছা এই নন্দ কি করছিস টি এটা কি আলো চুল بده দিছ তোমারে দিছিস কি বাবা কই দেখি কি দিয়ে

নক দেখি দে কি কি তোমার আমাদের ছাতা এনেছি ও বাইরে রোদ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতা দিতে না পারি তো কি করে সাদাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আদিবি 嗯，老一个。